আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। পারিভাষিক শব্দের কিছু গুরুত্বপূর্ণ টপিক বা কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ নিয়ে আজকে আলোচনা। তো দেরি না করে শুরু করা যাক। অ্যাবিলিটি মানে সক্ষমতা, অ্যাবিলিটি মানে সক্ষমতা, অ্যাবিলিটি মানে সক্ষমতা। অ্যাডভাইস মানে পরামর্শ, অ্যাডভাইস মানে পরামর্শ, অ্যাডভাইস মানে পরামর্শ, অ্যাডভাইস মানে পরামর্শ। অ্যানেক্সেশন, অ্যানেক্সেশন মানে সংযুক্তি, অ্যানেক্সেশন মানে সংযুক্তি, অ্যানেক্সেশন মানে সংযুক্তি, অ্যানেক্সেশন মানে সংযুক্তি। অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত। অ্যাক্টিং, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত। অ্যালটমেন্ট, অ্যালটমেন্ট মানে বরাদ্দ, অ্যালটমেন্ট মানে বরাদ্দ, অ্যালটমেন্ট মানে বরাদ্দ, অ্যালটমেন্ট বরাদ্দ, অ্যালটমেন্ট বরাদ্দ। এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি। একাডেমিক ইয়ার, একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ, একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ, একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ, একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ। অ্যাড হক মানে তদর্থক, অ্যাড হক মানে তদর্থক, অ্যাড হক মানে তদর্থক, অ্যাড হক মানে তদর্থক। এফিডেভিট, এফিডেভিট মানে শপথনামা বা হলফনামা, অ্যাফিডেভিট মানে শপথপত্র বা হলফনামা, অ্যাফিডেভিট মানে শপথপত্র বা হলফনামা। আর্ট, আর্ট মানে চারুকারু, আর্ট মানে চারুশিল্প, আর্ট মানে চারুশিল্প বা কলা, আর্ট মানে চারুশিল্প বা কলা। Adult education, adult education, adult education মানে বয়স্ক শিক্ষা, অ্যাডাল্ট এডুকেশন মানে বয়স্ক শিক্ষা, অ্যাডাল্ট এডুকেশন মানে বয়স্ক শিক্ষা। অ্যাক্ট মানে আইন, অ্যাক্ট মানে আইন, অ্যাক্ট মানে আইন, অ্যাক্ট মানে আইন, অ্যাক্ট মানে আইন। অ্যাক্সেসরিয়াস, অ্যাক্সেসরিয়াস মানে সরঞ্জাম, অ্যাক্সেসরিয়াস, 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 অ্যাক্সেসরিয়াস মানে সরঞ্জাম। বন্ধুরা, আমরা পড়লাম অ্যাক্সেসরিজ মানে সরঞ্জাম পর্যন্ত। এবার আবার আরেকবার পড়ে নিই। অ্যাবিলিটি মানে সক্ষমতা, অ্যাবিলিটি মানে সক্ষমতা, অ্যাবিলিটি মানে সক্ষমতা, অ্যাবিলিটি মানে সক্ষমতা। অ্যাডভাইস মানে পরামর্শ, অ্যাডভাইস মানে পরামর্শ, অ্যাডভাইস মানে পরামর্শ। অ্যানেক্সেশন মানে সংযুক্তি, অ্যানেক্সেশন মানে সংযুক্তি, অ্যানেক্সেশন মানে সংযুক্তি। অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত। অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত। অ্যালোমেন্ট মানে বরাদ্দ, এলিমেন্ট মানে বরাদ্দ, এলিমেন্ট মানে বরাদ্দ, এলিমেন্ট মানে বরাদ্দ। এজেন্ডা মানে আলোচ্য সূচি, এজেন্ডা মানে আলোচ্য সূচি, এজেন্ডা মানে আলোচ্য সূচি। একাডেমিক ইয়ার, একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ, একাডেমিক ইয়ার মানে শিক্ষাবর্ষ। অ্যাড হক মানে তদর্থক, অ্যাড হক মানে তদর্থক। অ্যাফিডেভিট, এফিডেভিট, এফিডেভিট মানে হলফনামা, এফিডেভিট মানে হলফনামা, এফিডেভিট মানে হলফনামা। আর্ট মানে চারুশিল্প, আর্ট মানে চারুশিল্প, আর্ট মানে চারু।